এই প্রথমবার, ইতিহাসে প্রথমবার ভাই আমার গেঞ্জি মিরা লাইভে আইছে। আপনি কি মনে করছিলেন গাড়ির কথা কমু? হ্যাঁ, এই প্রথমবার আপনার একটা করোলা নিয়ে আসলাম, 24 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়ির বয়স কয়েক মাস।
ইনশাল্লাহ
মানে এটা আজকে যেই প্রাইস দিব কারাকারি লাগবে। এত সুন্দর গাড়িটা করছে টয়োটা, করছে কি দেখেন, সিএইচআর এর মধ্যে যে ইঞ্জিন দিছে, প্রিয়াস গাড়ির মধ্যে যে ইঞ্জিন দিছে, করোলা ক্রস গাড়ির মধ্যে যে ইঞ্জিন দিছে, ওই সেম ইঞ্জিনটা দিয়ে দিছে এই গাড়ির মধ্যে।
সেম গাড়ি,
আপনি একটু ইঞ্জিনটা দেখেন, এই গাড়িতে আপনার সিএইচআর এর ইঞ্জিন যখন দেখাই তখন কিন্তু এমনই দেখা যায়। দেখেন সিএইচআর এর ইঞ্জিনও সেম, প্রিয়াসের ইঞ্জিনও সেম, আবার আপনার করোলা ক্রসের ইঞ্জিনও সেম। এখন যেটা দেখাইতেছি এটার মধ্যেও সেম, মানে একই ইঞ্জিন দিয়ে 5টা গাড়ি বানাইছে।
পাঁচটা গাড়ি বানাইছে
এরকম অনেক গাড়ি আছে ভাই, Allion Premio engine same, X Corolla Axio, মানে ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু ইঞ্জিন সেম।
same সেম
আমরা আজকে যে গাড়িটা দেখাইতেছি এই গাড়িটা মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 24। এই যে জাপানি ব্যাটারি এখনো গাড়ির সাথে। আর আমার হাতে যে অকশন পেপারটা দেখতেছেন এটা কিন্তু জাপানের অকশন শিট, অকশনটা জাপানের পেপারে আসছে গাড়ির সাথে।
জাপানের পেপার।
দেখেন বাংলাদেশের পেপারগুলো এত ভারী না, পাতলা হয়, এটা কিন্তু অনেক মোটা। এবং আপনি দেখেন অন্যান্য অকশন পেপারগুলো কিন্তু এমন থাকে না। সো এটা গাড়ির সাথেই পাঠাই দিছে, 4 পয়েন্টের গাড়ি, এবং এটা জাপান থেকে আসছিল 54,726 কিলোমিটার চইলা। গাড়ির মডেল 19, রেজিস্ট্রেশন সাল 2024, কিন্তু গাড়ির দাম 26,50,000 টাকা।
24 এবং একদম 100% ফিক্স দাম।
দাম আগে বলে দিছি, অনেকে আগে শুনতে চান। 26,50,000 টাকায় আপনি পাবেন একটা করোলা গাড়ি, যেটা 24 সালের রেজিস্ট্রেশন। ওকে, এবার আসেন পিছনে যাই। এই গাড়িটা কিন্তু আজকেই আনছে, এখনো ওই রকম ওয়াশ পলিশ ধোয়া মশা হয় নাই, হ্যাঁ কাজ চলতেছে।
কাজ চলতেছে,
এটার পিছনের লুকটা একটু দেখাইনি, পরে খোলেন। এই দেখেন, মানে গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখনো মার্কেটে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু এই গাড়িটা ওইরকম অ্যাভেলেবল হয় নাই।
অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল হয় না এখন,
মানুষ যারা কিনছে তারা এখনো ওইরকম ভাবে বিক্রি করা শুরু করে নাই।
বিক্রি করে নাই। হ্যাঁ
লাকিলি আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। মডেল 19, রেজিস্ট্রেশন 24, এটা হচ্ছে করোলা।
করলা
এই যে দেখেন করোলা, 1 লিটার তেলে কয় কিলো যাবে ভাই?
একবারে মিনিমাম ভাবে আপনি 20 থেকে 25
মানে আপনি প্রিয়াসে যেই মাইলেজ পান এটাতেও পাবেন, এবং আপনি করোলা ক্রস তারপরে সিএইচআর যেমন মাইলেজ পাবেন এটা তো সেম পাবেন, কারণ ইঞ্জিনটাই সেম।
সেম সেম পাবেন, সেম ইঞ্জিন,
আচ্ছা, এখন ব্যাগডালাটা খোলেন। গাড়ির কিন্তু সবকিছু এখনো অরিজিনাল আছে, লাইট, গ্লাস, হাতও বাড়ানো সব অরিজিনাল।
ফুল অরিজিনাল, কোনো হাতে পড়া নাই।
এখন ভিতরে দেখাই, এটার ভিতরে কিন্তু জায়গাও অনেক, দেখছেন? মডেল 2019, রেজিস্ট্রেশন 24। আপনি দেখেন এই যে চেসিস দেখলে বুঝবেন এখনো পুরো টনটনা টিন বডি, দেখছেন? এই যে নাটের গোড়াগুলো আমি ক্যামেরা কত ভিতরে ঢুকেছি দেখেন, একদম নতুন গাড়ি। মানে এইটার নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। আপনি নাট বল্টু গুলো দেখলেই বুঝবেন একটা গাড়ির কতটুকু বয়স হয়েছে। এটা কিন্তু আপনি এই যে বিশেষ করে এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন, চেক করবেন, তাহলে বুঝবেন। আচ্ছা, এটা একটু উল্টান, নিচের কম্বলটাও মনে হয় ওই রকম ভাবে ময়লা হয় নাই, দেখছেন একদম নতুন মতো। আর এই যে প্যাকেট, গাড়ি নিবেন পুরান, দাম দিবেন পুরান, কিন্তু ফিল নিবেন নতুনের।
নতুন, চোখ বন্ধ করে।
দেখছেন? এই এটা একটু খোলো তো, লাইভেই খোলো, দেখাই দিই। এটা চেসিসটা একটু খুলে দেখাই, চাকাটা খুলতে পারবা?
হ্যাঁ খুলতে পারবো, নামাই দাও
দেখেন একদম মানে নতুনের মতো একটা গাড়ি, করোলা 2019 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, কয়েক মাস ব্যবহার হয়েছে। গাড়ি পাবেন আজকে 26,50,000 টাকায়। ঢাকা শহরে সেকেন্ড হ্যান্ড মার্কেট খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবেন, এই গাড়িটা পাবেন না।
ভাইয়া। এই যে
দেখছেন উপরে কম্বল একদম নতুন আছে, একদম নতুন। এটা আসলে সত্যি নাম্বার প্লেট খুললেই নতুন মনে হবে। এখন দেখেন এই যে ভিতরে ভাই, মানে কি দেখাবো কোন,
সেটা বললাম রিকন্ডিশন
হ্যাঁ গাড়িটা শুধু ভাই আনছে, ওইরকম ভালোভাবে এখনো ওয়াশ পলিশও করতে পারে নাই। আপনারা যারা 19-এর মডেল করোলা এই গাড়িটা খুঁজতেছেন, অনেকেই খুঁজে এই গাড়িটা, অনেকেই খোঁজে, আমিও খুঁজি, কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই গাড়িটা নাই, এখনো ওইরকম অ্যাভেলেবল হয় নাই।
এখনো অ্যাভেলেবল হয় নাই।
লাইট টাইট সব অরিজিনাল আছে তো ভাই?
ফুল ফুল অরিজিনাল, একটু দেখাই দেন না,
হ্যাঁ লাইট টাইট সব অরিজিনাল আছে।
দেখাই দিলে একটু সুবিধা আমার জন্য।
আচ্ছা গাড়ির কাগজ আপডেট তো নাকি?
হ্যাঁ আপডেট আছে,
ওকে, সো এই গাড়িটা দেখেন 19-এর মডেলে যে এখনো গ্লাসের মধ্যে 19 লেখা আছে। দেখেন সিএইচআর কি 19-এর মডেল, কয় টাকা দাম সেকেন্ড হ্যান্ড?
আছে। আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু তাও 30+ কিনতে হবে।
আচ্ছা আর প্রিয়াস 19-এর মডেল, আমারটা বেচলাম কত?
আপনারটা বেচছেন, আপনি তো বেচছেন 32 মনে হয়, 30 বেচছেন।
না 30-ই বেচছি। তাহলে 19 মডেলের সিএইচআর আর প্রিয়াসের দাম যদি 30 লাখ হয়, এটাও কিন্তু 19-এর মডেলই, একই ইঞ্জিন, তাহলে এটার দাম দিব আমরা কত?
19-এর মডেল, এক ইঞ্জিন। ওই যে বলে দিচ্ছি 26-50।
মিনিমাম 4.5 লক্ষ টাকা কমে। এখন দেখেন এই যে পিছনে ভিতরে কিন্তু উনি একটা কভার লাগাইছে, যে ভদ্রলোকের গাড়ি, আপনি চাইলে কভারটা খুলে ফেলতে পারেন। অনেকের হয়তো এই লাল কালো কালার পছন্দ নাও হইতে পারে, খুলে ফেলবেন, সমস্যা নাই। কিন্তু ভিতরটা অনেক দারুণ। এখানে দিছে আপনার ফেব্রিক, এই যেগুলো কিন্তু কাপড়, ঠিক আছে? ওকে, সামনে আসেন, গাড়ি পুষে স্টার্ট। এই দেখেন আপনার করোলা ক্রসের মধ্যে যে মনিটরটা দেয় না, আপনার এই গাড়ির মধ্যেই ওই মনিটরটা দিয়ে দিছে, দেখছেন? এবং সিএইচআর এর মধ্যে মনে হয়, সিএইচআর এর মধ্যে নাই না?
না না না, শেষ মধ্যে এটা নেই।
আচ্ছা করোলা ক্রসের যে মনিটর, এই করোলার মধ্যেও সেম মনিটর।
করোনা ক্রোসার এটা।
তারপর ওই যে দেখেন মাইলেজ, এটা এখন আছে 68,000 মাইলেজ, জাপান থেকে চলে আসছিল 54,000, 14,000 চলছে নাকি ভাই?
জি
14,000 মাইলেজ চলছে। এবং এই গাড়িটা যে নিবে, আশা করি এই গাড়িটা সে নিয়ে জিতবে, ঠকবে না। কারণ দাম কত শুনছেন? মাত্র 24 লাখ, সরি 26,50,000, 24-এ রেজিস্ট্রেশন।
26-50। কোনো দামাদামি কিন্তু করা যাবে না ভাই, এটা বলে দিয়েন, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ দামাদামি করা যাবে না, হ্যাঁ দামাদামি করা যাবে না। একজন লেখছে কি হাসান ভাই হাই প্রুফটা কই? হাই কি বুঝলাম না, হাই প্রুফ, হ্যাঁ না হাই প্রুফ কি যেন বলছে।
হাইব্রিড, হাইব্রিড নাকি
ওকে, তো গাড়ির লুকটা দেখেন, কালারটা হচ্ছে ব্ল্যাক স্ট্যান্ডার্ড কালার। ওই ভাই কি রে, এটার ভিতরে তো আবার লাইট দেখা যায়, এটা জ্বলেনি?
জলে রিমোটটা আছে
হ্যাঁ জ্বালান জ্বালান দেবনি। এ দেখেন ভিআইপি লাইট লাগানো ভিতরে, দেখছেন? আমি তো খেয়াল করছি, এই যে এটা রিমোট আছে, রিমোট আনলে কিন্তু এটা কিন্তু লাল নীল লাল নীল বিয়ে বাড়ির মতো বাতি জ্বলবে।
জল। হ্যাঁ
এবং এই ক্রস গাড়িতে দেখেন কি সুন্দর করে সিএল লোগোটা দেওয়া আছে। তো আমার মনে হয় রাশেদ ভাই, আজকে অনেকদিন পরে আপনার শোরুমে লাইভ করতে আসলাম এবং এমন এক গাড়ি পাইলাম যেটা সচরাচর খুঁজে পাওয়া যায় না।
জি ভাইয়া, ইনশাআল্লাহ এরকমই থাকবে, চমক থাকবে খালি।
হ্যাঁ, 19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, কয়েক মাস চলছে। যে কিনছে তার কত খরচ হয়েছিল আমি বলে দিই। এই গাড়িটা নতুনের দাম প্রায় 30, 32 বা 33, 32 33, রেজিস্ট্রেশন সহ প্রায় 34 লাখ ধরেন।
32 প্লাস, 34 প্লাস,
আপনি পাবেন প্রায় 8 লাখ টাকার মতো কমে।
হ্যাঁ 8 লাখ টাকা কম পাবেন।
অল্প কয়েকদিন চলছে গাড়িতে, যদি মাইলেজ আপনি 20 কিলোর কম পান গাড়ি ফেরত দিয়ে দিয়েন, গাড়ি ফেরত দিয়ে দিয়েন।
গাড়ি ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
গাড়ির মাইলেজ এগুলো অনেক ভালো আমি জানি। সো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন,
ভাই গাড়ি গ্লাস কালার যা আছে এ টু জেড কিন্তু অরিজিনাল, এটা বলে দিয়ে একদম A to Z।
অরিজিনাল আছে। ওকে, করোলা 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা আজকে পাবেন 26,50,000 টাকায়। বাকি কথা শোরুমের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, ফোন দিয়েন। ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
পাশেই লাইব্রেরির অপোজিটে।
আচ্ছা, এই যে একজনে লিখছে, হাবিবুর রহমান ভাই লিখছে, এই গাড়িটা প্রথম দেখলাম আপনার লাইভে।
হ্যাঁ, আপনি প্রথম করছেন আজকে
আসলেই আপনার ইউজড গাড়ি মনে হয় প্রথম দেখাইলাম, আমি রিকন্ডিশন দেখাইছি, বাট ইউজ মনে হয় প্রথম দেখাইলাম।
প্রথম।
তো এইটা হচ্ছে বর্তমানে লেটেস্ট করোলা, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26,50,000 টাকায় এম এ কার পয়েন্টে পাবেন, মালিবাগ চৌধুরীপাড়া। ভাই পিছনের স্কোয়ারটা কত মডেল?
এটা মডেল হচ্ছে 2015, জি, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ,
15 মডেল, রেজিস্ট্রেশন 15 মডেল, 19 রেজিস্ট্রেশন, স্কোয়ার, দুই দরজা পাওয়ার পুশ, দাম
ডাবল ডোর পাওয়ার, জি হ্যাঁ পুশ। এটা রাখা যাবে 22.50, 50,000 টাকা।
22,50,000 টাকা।
কাগজপাতি আপলোড আছে না, আর না, আর না আছে, বাট আপাতত দুইটা।
ওকে, তারপরে এছাড়াও শোরুমে আরো গাড়ি আছে, আজকে দেখাবো না। স্কোয়ার 15 মডেল 22,50,000, আর করোলা 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 26,50,000 টাকায়। Light, glass, A to Z 100% original আছে এবং টায়ার রিম ভালো আছে।
A to Z, A to Z, আপনি যেখানে যা আছে খুব ভালো আছে।
আমি একটু এই পাশ থেকে একটু পুশটা দেখাই দিই। ভাই এটার বাটনটা কি বাম পাশে? এই দেখেন একদম সেম আমার করোলা ক্রসে যেমন এই জায়গাটাতে পাওয়ার সুইচ, এটার মধ্যেও এখানেই সুইচ, ঠিক আছে।
জি, ওই যে
এবং বাটনগুলোও কিন্তু <laughs> সেম করোলা ক্রসের মতোই। গাড়িটা আসলে কি বলবো, এটা খালি ক্রস না, এটা ক্রস না, এটা হচ্ছে শুধু করোলা।
চালায় খুব মজা ভাই। হ্যাঁ হ্যাঁ,
সো যদি কেউ নেন চালায়া শান্তি পাবেন, ভালো একটা গাড়ি, দাম কম, মাত্র 26,50,000-এ একদম 2024 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। আপনার এক বছর এখনো বয়স হয় নাই। যদি কেউ নিতে চান নিতে পারেন, ভালো গাড়ি, মাইলেজ পাবেন। বিশেষ করে এই গাড়িতে মাইলেজ 20 কিলোর উপরে পাবেন প্রতি লিটারে।
আপনি 20 তো বলছেন একদম নিচে, আপনি 25-এ 25 পাবেন মাইলেজ, লং এ গেলে বেশি পাবেন,
জি ওকে, তাহলে যারা করোলা ইউজড গাড়ি খুঁজতেছিলেন এতদিন, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন গাড়ি, 26,50,000 হলে এম এ কার পয়েন্ট থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ,
আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়ি কোনো না কোনো দিন আপনার সামনে নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।